আসসালামু আলাইকুম। আইসক্রিম লাভারদের জন্য আজকে একটা ভ্যানিলা আইসক্রিম তৈরি করে দেখাচ্ছি, খুব সহজ একটা রেসিপি। আপনারা পুরো ভিডিওর সাথে থাকবেন। তবে আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার প্রতিনিয়ত শিক্ষামূলক বিভিন্ন তথ্যবহুল ভিডিও দেখতে চান তারা অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন আর শেয়ার দিবেন। আপনি লাইক কমেন্ট শেয়ার করলে আমরা নিত্য নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পেয়ে থাকি। যদি ভিডিওতে দেখেন চ্যানেল থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যদি দেখেন পেজ থেকে পেজটি ফলো করবেন। তাহলে চলুন পেশাল না বাড়িয়ে এখন মূল তথ্য চলে যায়। এইতে দেখেন ভ্যানিলা আইসক্রিম তৈরি করলাম। ভ্যানিলা আইসক্রিম তৈরি করতে কী করব, আমি প্রথমে চার কাপ পরিমাণ দুধ বা এক লিটার পরিমাণ দুধ নিয়ে জাল দিব। এটা করে নেড়ে চেড়ে সুন্দর করে জাল দিব। আর জাল দিতে দিতে এই চার কাপ থেকে আমি দুই কাপ করব, আপনারা দেড় কাপ করতে পারেন বা এক কোয়ার্টার কাপ অর্থাৎ চার ভাগের এক ভাগ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিতে গুঁড়া দুধ দিয়ে দেবো গুঁড়া দুধ দিয়ে দেবো। দিয়ে এই যে আমি দেখাচ্ছি এই গুঁড়া দুধটা দিয়ে এক এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার মিক্স করবো গুঁড়া দুধের সাথে। এই কর্নফ্লাওয়ার মিক্স করে সুন্দর করে একটু পানি নিচ্ছি, পানি দিয়ে মিক্স করে করে এটা আবার দুধের মধ্যে দিয়ে দেবো। এটা সুন্দর করে গলায় নিচ্ছি যাতে গুঁড়ো দুধ এবং কর্নফ্লাওয়ারটা সুন্দর করে মিশ্রণ মিশ্রিত হয়ে যায়। মিশ্রিত হওয়ার পরে এটা আমি এই যে দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধের মধ্যে দিয়ে এটা কিন্তু একেবারে সমেত ওয়ান কোয়ার্টার কাপ পরিমাণ চিনি দিয়ে চিনি মিক্স করব। আপনারা চিনির পরিবর্তে যদি চান এটাকে ক্রিমি আরও বেশি করতে, সেই ক্ষেত্রে আপনারা কনডেন্স মিল্কও দিতে পারেন। আমি চিনির ব্যবহার করছি, তবে চিনি দেওয়ার পরে অনেকটা হালকা হয়, তাই আরেকটু জাল করে নিতে হবে। জাল করে নিতে হবে যেন এই এক লিটার বা চার কাপ পরিমাণটা কমতে কমতে দেড় কাপের কাছাকাছি চলে আসে, দেড় কাপের কাছাকাছি চলে আসে। আপনারা বেশি ক্রিমি চান তাহলে বেশি ক্রিমি ক্রিমি ভাব চাইলে আপনারা এক কাপ পরিমাণ করতে পারেন। আর যদি মোটামুটি দোকানের মতো করতে চান তাহলে দেড় থেকে দুই কাপ হলেও সমস্যা নাই। এই যে দেখাচ্ছি সুন্দর করে একেবারে লো মিডিয়াম থেকে হাই ফ্লেমে আমরা জাল দিচ্ছি, হাই ফ্লেমে জাল দিচ্ছি। অবশ্য এই কাজটি করার জন্য আপনারা এই পাত্রটি লো ফ্লেমে রেখে বাইরে অন্য কাজও করতে পারেন, তবে আমি যাচ্ছি না, যেহেতু আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরো রেসিপির সাথে। অবশ্যই এর মধ্যে কিছু কথা বলে নিই। আপনারা এই ধরনের শিক্ষামূলক তথ্যবহুল বিভিন্ন ভিডিও কন্টেন্ট পাওয়ার জন্য আপনারা কমেন্টস করতে ভুলবেন না। আপনারা জানেন আমি এই এই যে পেজ এই পেজ এবং চ্যানেল থেকে কিন্তু সর্বদা আপনাদের কমেন্টস দেখে দেখে নিত্য নতুন ভিডিওতে শিক্ষামূলক ভিডিও উপহার দিয়ে থাকি। তাহলে এরপর যে কাজটা করব, এই জাল হওয়ার পরে এটা কিন্তু আমরা রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। এই ফ্রিজে রাখার পরে একে দেখেন অনেকটা ঘন হয়েছে, ক্রিমি ক্রিমি ভাব হয়েছে। এটা এর মধ্যে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স, ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এটা হলো ফুড গ্রেড।
এক কাপ পরিমাণ ক্রিম বের করে নিলাম, এক কাপ পরিমাণ ক্রিম এটা আগে রেখে দিয়েছিলাম। এটাকে আমরা মেল্ট করে নিচ্ছি, ইলেকট্রিক মেল্ট দিয়ে মেল্ট করে মেল্ট করে নিচ্ছি, একেবারে সুন্দর করে মেল্ট করে নিচ্ছি। এটাকে ক্রিমি ক্রিমি একটা ফেনা ফেনা হয়ে উঠছে, একা মনে হচ্ছে যে আইসক্রিম গলার পরে যেমন সেরকম কিন্তু হচ্ছে, সেরকম মনে হচ্ছে। অতএব এই সহজ রেসিপিটা আপনারা নিজে বাড়িয়ে তৈরি করে নিতে পারবেন। ঘরের বাচ্চারা বা বড়রাও খেতে পারবে। এই গরমেতে যে কোনো ডেজার্টের সাথে আপনি ব্যবহার করতে পারবেন। এই গ্রীষ্মের মধ্যে এটা দোকানের এলোমেলো খাবার না খেয়ে আপনারা নিজেরা তৈরি করে নিয়ে এই সহজ রেসিপি তৈরি করে নিয়ে আপনারা বাড়িতেই বানিয়ে খেতে খেতে পারবেন। ওই যে দুধ, যে দুধটা আমরা জাল দিয়ে নিয়েছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে এই যে মিক্স করে নিচ্ছি। আমরা কিন্তু দুই কাপ পরিমাণ হয়েছিল আমাদের জাল দিয়ে দেখাই দিলাম। এটাকে ওইটা সহ আবার আমরা মেল্ট করতেছি, একেবারে ক্রিমি ক্রিমি ভাব মেল্ট মেল্ট করে নিচ্ছি। এই সুন্দর ফেনা উৎপন্ন হয়েছে। এটা যদি আপনারা বেশি ক্রিমি চান তাহলে যে কাজটা করবেন, ডিপ ফ্রিজে হাই ভোল্টেজে রেখে দিয়ে আবারও আপনারা ওটাকে ওই আস্তরাটা করে নিয়ে ওই ওইটে বাইরে বের করে আবার এভাবে করে আমি যেভাবে ইলেকট্রিক মেলচার দিয়ে মেল্ট করতেছি, আপনারা এভাবে এভাবে করে মেল্ট করে নিলে অনেক ক্রিমি ক্রিমি ভাব হবে। ওই যে অসাম সুন্দর, কিন্তু দেখতে যেমন সুন্দর হচ্ছে খাইতেও অসাধারণ হবে। আপনারা অবশ্যই বুঝতে পারছেন বুঝতে পারছেন। এখন যে কাজটা করতে হবে, এই যে এটা এই দেখেন অনেক শক্ত হয়েছে। আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, ডিপ ফ্রিজে রাখার অনেক শক্ত হয়ে গেছে। এই যে আমরা উঠে দেখাচ্ছি অনেক শক্ত, একবার আইসের মতো শক্ত হয়েছে। এটা সুন্দর করে ভেঙে নিচ্ছি, এই চামচের চামচ বা খুন্তির সাহায্যে ভেঙে নিচ্ছি। ভেঙে নিয়ে নিয়ে এটা কিন্তু এই যে অনেক শক্ত, আমাদের কিন্তু ভাঙতে অনেক কষ্ট হচ্ছে। এটা খাইতেও কিন্তু অনেক স্বাদের হবে, দুর্দান্ত স্বাদের হবে। হ্যাঁ, এইবার এটা কিছুক্ষণ ডিপ ফ্রিজ থেকে বের করে এবার ভেঙে ভেঙে কিছুক্ষণ সময় আমরা বাইরে রেখে দেব। বাইরে রেখে দেওয়ার পরে আস্তে আস্তে গলা শুরু করবে, দেখেন। এরপরে এই যে আমরা মেল ইলেকট্রিক মেলচার দিয়ে আমরা মেলস মেল্ট করে নিচ্ছি। একেবারে দেখেন অসাধারণভাবে ক্রিমি ক্রিমি ভাব সৃষ্টি হয়ে যাচ্ছে।
মানে যত ডিপ ফ্রিজে রাখবেন তত কিন্তু ক্রিমিটা ভালো হবে। আর ক্রিমি বেশি পাওয়ার জন্য আপনারা, আমি দুই কাপ করেছিলাম দুধ জ্বালিয়ে, ওটাকে আপনারা এক কাপও করতে পারেন বা দেড় কাপ করতে পারেন সর্বোচ্চ, ভালো স্বাদের জন্য, রিচ ভালো পাওয়ার জন্য। একেবারে সুন্দর ফেনা উৎপন্ন হয়েছে, কি অসাধারণ। এই দেখেন কত ঘন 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 হয়ে গেছে। এর মধ্যে আবারও বলে দিই, আপনারা যদি ভিডিওটি দেখেন চ্যানেল থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যদি দেখেন পেজ থেকে পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি প্লাস্টিকের পাত্রে ঢেলে নিলাম, প্লাস্টিকের পাত্রে এই যে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পরে এখন এটা সুন্দর করে উপরে একটা পলিথিন মুড়িয়ে দিয়ে রাবার দিয়ে আমি রেখে দেবো ডিপ ফ্রিজে। এই যে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, ডিপ আবার ডিপ ফ্রিজ থেকে বের বের করলাম। হ্যাঁ, তবে এরপর আমি কিশমিশ দিয়েছিলাম, আপনারা কিশমিশ, বাদাম, কাজু দিতে পারেন স্বাদের জন্য। এই যে আমি দেখাচ্ছি সুন্দর করে কাছে এনে দেখাচ্ছি, কি অসাধারণ অসাধারণ আইসক্রিম হয়েছে, ভ্যানিলা আইসক্রিম, অসাধারণ স্বাদ, খেতেও যেমন স্বাদ, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনি যে কোনো খাবারের সাথে সহজেই খেতে পারবেন, বা যে কোনো আত্মীয় স্বজন বাড়িতে আসলে যে কোনো গ্রীষ্মকালীন খাবারের সাথে অ্যাড করলে অ্যাড করলে এই ডেজার্টটা কিন্তু অসাধারণ লাগবে এবং বাচ্চারা কান্নাকাটি করলে তাদেরকেও কিন্তু দিতে পারবেন। অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এটে এমন এখান থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন বা এই খাবারটি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টসে লিখবেন এবং আপনি কই থেকে দেখছেন, আপনি যেখান থেকে দেখছেন আপনার জায়গার নামটি মেনশন করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও চান বা আমার কোনো ভিডিও, আপনার কোনো বিশেষ করে টেক রিলেটেড বা রেসিপি রিলেটেড কোনো ভিডিও যদি চান সেটা কমেন্টসে লিখবেন। আমরা কিন্তু আপনাদের এই কমেন্টস দেখে পরবর্তীতে নতুন কোনো এপিসোড নিয়ে চলে আসবো। আর নতুন ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনায় আমি এস এস বিদয় আপনাদের সাথেই আছি। তবে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যদি এই ভিডিওটি দেখেন পেজ থেকে পেজটি ফলো করবেন, চ্যানেল থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের সাথে থাকার জন্য।